হ্যালো গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে নতুন নিয়মে একটা ফুল ভেরিফাই Binance account খুলবেন এবং অ্যাকাউন্ট খোলার পর সাথে $100 বোনাস পেয়ে যাবেন। Binance হচ্ছে ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জ, এক কথায় বলতে পারেন এটি একটি ব্যাংক অ্যাকাউন্ট। যতই দিন যাচ্ছে ক্রিপ্টোকারেন্সির জনপ্রিয়তা কিন্তু ততই বেশি বাড়তেছে। বাইন্যান্সে আপনি যে যে সুযোগ সুবিধাগুলো পাবেন, বাইন্যান্সে আপনার ডলার জমা করে রাখতে পারবেন। অনলাইনে কোথাও কাজ করলে বিভিন্ন কোম্পানি বাইন্যান্সের মাধ্যমে পেমেন্ট করে থাকে, সেটা আপনি ইজিলি বাইন্যান্সের মাধ্যমে রিসিভ করতে পারবেন এবং বিভিন্ন কয়েনের উপরে ট্রেড করতে পারবেন, যেমনটা বিটকয়েন, ইথেরিয়াম, সোলানা, এছাড়াও আরো কয়েক হাজার কয়েন রয়েছে যেগুলোর মাধ্যমে আপনি ট্রেড করতে পারবেন। এছাড়াও বাইন্যান্সে বিভিন্ন সময় বিভিন্ন ইভেন্ট দিয়ে থাকে, সে ইভেন্টে জয়েন করলে আপনি ফ্রিতে ডলার ইনকাম করতে পারবেন এবং আপনি খুব সহজভাবে নগদ বিকাশ দিয়ে ডলার বাই সেল করতে পারবেন। আপনি যদি অনলাইন থেকে টাকা ইনকাম করার চিন্তা ভাবনা করেন, অবশ্যই আপনার একটা Binance account থাকা দরকার। তো গাইস, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই অবশ্যই জয়েন হয়ে থাকবেন। টেলিগ্রাম চ্যানেলে আমরা বাইন্যান্সের নতুন নতুন ইভেন্টগুলো শেয়ার করে থাকি, যেগুলোর মাধ্যমে আপনারা ফ্রিতে টাকা ডলার ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো অবশ্যই আপনারা যদি ফ্রিতে ডলার ইনকাম করতে চান আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। বাইন্যান্সে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনারা সর্বপ্রথম আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে বা পিন করা প্রথম কমেন্টে বাইন্যান্সের ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে একটা ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর আমাদেরকে নিয়ে আসবে বাইন্যান্সের ওয়েবসাইটে। এখানে হচ্ছে আমাদের ইমেলটা দিতে হবে। তো আমরা যে ইমেল দিয়ে এখনো Binance account খুলে নাই, এরকম একটা ইমেল এখানে দিতে হবে। এরপর নেক্সট অপশনে ক্লিক করব। তো আমাদের ইমেলে একটা ওটিপি কোড যাবে, সেই কোডটা এখানে দিতে হবে। আমরা ইমেলটি চেক করব। ওকে, দেখতে পাচ্ছি Binance থেকে একটা ওটিপি কোড চলে আসছে। এই কোডটা আমরা কপি করব। কপি করে আবার চলে যাব ওয়েবসাইটে। এরপর আমরা এখানে চেপে ধরে পেস্ট করে দেব কোডটি। এরপর এখানে আমাদেরকে একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। তো প্রথমে বড় হাতের একটা অক্ষর দিতে হবে, এরপর ছোট হাতের অক্ষর দিতে হবে, এরপর এখানে হচ্ছে আমাদেরকে সংখ্যা দিতে হবে। বড় হাতের, ছোট হাতের এবং সংখ্যা মিলিয়ে 8 ক্যারেক্টারের একটা পাসওয়ার্ড আমরা ক্রিয়েট করে নেব। এরপর হচ্ছে নেক্সটে ক্লিক করব। অবশ্যই পাসওয়ার্ডটি কোথাও লিখে রাখবেন, যদি ভুলে যান তাহলে হচ্ছে পরবর্তীতে আপনি অ্যাকাউন্টে লগ ইন করতে সমস্যা হবে। তো এরপর এখানে রেফার আইডির জায়গায় এই রেফার কোডটি দেখতে পারবেন 535711326। এই রেফার কোডটা যদি এখানে দেয়া না থাকে তাহলে হচ্ছে আপনারা রেফার কোডটি এখানে টাইপিং করে দিয়ে দিবেন। এরপর নেক্সট অপশনে ক্লিক করতে হবে।
ওকে, আমাদের অ্যাকাউন্ট খোলার কাজ হয়ে গেল। এখন আমাদেরকে Binance অ্যাপসটি ডাউনলোড করতে হবে। তো আমরা চলে যাব গুগল প্লে স্টোরে, আর যাদের আইফোন তারা হচ্ছে অ্যাপ স্টোরে যাবেন। এসে এখানে Binance লিখে সার্চ করলে হচ্ছে Binance-এর অ্যাপসটি চলে আসবে, আমরা ইনস্টল করে নেব। ওকে, আমরা অ্যাপসটি ওপেন করে ফেললাম। এরপর এখানে দুইটা অপশন দেখতে পারবো, I am new to crypto, এখানে ক্লিক করব। এরপর আমরা এখানে লগ ইন অপশনটার মধ্যে ক্লিক করব। এরপর একটু আগে আমরা যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করছি সেই জিমেলটা দিয়ে দিব। এরপর নেক্সটে ক্লিক করব। তো এখানে আমাদের পাসওয়ার্ডটা দিতে হবে, যে পাসওয়ার্ডটা আমরা ক্রিয়েট করছিলাম। নেক্সটে ক্লিক করব। আমাদের জিমেলে একটা ওটিপি কোড যাবে, সেই কোডটা দিতে হবে। ওকে, জিমেলের কোড দেওয়ার পর আমাদের Binance অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। এরপর আমাদেরকে সরাসরি নিয়ে আসবে অ্যাকাউন্ট ভেরিফাই করার অপশনে। তো আমরা এখানে national ID card, passport, driving licence এই তিনটার যে কোনো একটা দিয়ে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে পারবো। অবশ্যই আমাদের অ্যাকাউন্টে ভেরিফাই করতে হবে, না হলে আমরা এখানে লেনদেন করতে পারবো না। তো আপনি যার এনআইডি কার্ড, ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্ট দিয়ে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে চাচ্ছেন বা আপনারটা দিয়ে করতে চাচ্ছেন, তাকে কিন্তু সাথে রাখতে হবে তার ফেস ভেরিফাই করার জন্য, ঠিক আছে? তো এখানে বাংলাদেশ দেয়া আছে, আপনি যেই দেশের মানুষ হন সেই দেশটা এখানে সিলেক্ট করে দিবেন। আমি যেহেতু বাংলাদেশি, বাংলাদেশটা সিলেক্ট করলাম। আর যারা ইন্ডিয়াতে আছেন আপনারা ইন্ডিয়া সিলেক্ট করবেন। এরপর হচ্ছে কন্টিনিউতে ক্লিক করব। এরপর ন্যাশনালিটি, এখানে হচ্ছে আমরা বাংলাদেশি, বাংলাদেশটা দিয়ে দেব। এখানে হচ্ছে লিগ্যাল নেম, আপনি যার এনআইডি কার্ড, ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্ট দিয়ে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন তার ডকুমেন্টসের নামটি এখানে দিয়ে দিবেন। এরপর এখানে হচ্ছে আপনার ফাদার নেম দিতে হবে। আপনার আইডি কার্ডের মধ্যে দেখতে পারবেন ফাদার নেম দেয়া আছে। তো আইডি কার্ডের মধ্যে হয়তো বা বাংলাতে লেখা থাকতে পারে, সেটাকে আপনি ইংলিশে লিখে দিবেন। আপনার জন্ম তারিখ দিতে হবে, আপনার ডকুমেন্টসের মধ্যে যে জন্ম তারিখটা আছে সেটা দিয়ে দিবেন। প্রথমে হচ্ছে ইয়ার, সালটা দিতে হবে। এরপর এখানে মাসটা দিতে হবে। এরপর এখানে ডেট দিতে হবে। এরপর কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো আপনি কোন ডকুমেন্টস দিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন, national ID card, passport, driving licence. তো আপনি যেটা দিয়ে করতে চাচ্ছেন সেই অপশনে ক্লিক করবেন। তো আমি ন্যাশনাল আইডি আপলোডে ক্লিক করব। এরপর কন্টিনিউতে ক্লিক করব, কন্টিনিউতে আবার ক্লিক করব। তো এখানে চাইলে আপনি আইডি কার্ডটা সরাসরি ছবি তুলেও দিতে পারেন, বা আপনি আগে থেকে যদি ছবি তুলে রাখেন তাহলে হচ্ছে সেটা এখানে আপলোড করে দিতে পারবেন। তো আমি মনে করি যে আপনি আগে থেকেই ফোনে দুইটা ছবি তুলে রাখবেন, আইডি কার্ডের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড। ছবিটা এমনভাবে তুলবেন যাতে করে ফুল আইডি কার্ডটা দেখা যায়, একদম ক্লিয়ার দেখা যায়, এভাবে একটা ছবি তুলতে হবে, না হলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হবে না, ঠিক আছে? একদম ক্লিয়ার স্পষ্ট বোঝা যায় এরকমভাবে ছবি তুলতে হবে। তো আমি হচ্ছে আপলোড ফটোতে ক্লিক করব, কন্টিনিউতে ক্লিক করব। তো এখানে হচ্ছে ফ্রন্ট সাইড দিতে হবে, এখানে হচ্ছে ব্যাক সাইড দিতে হবে। তো আমরা আপলোডে ক্লিক করব। তো এখানে অ্যাক্সেস দিয়ে দিবেন আপনারা, অ্যালাউ। তো আমরা ফ্রন্ট সাইডটা দিলাম প্রথমে, এরপর কন্টিনিউতে ক্লিক করতে হবে। এরপর হচ্ছে আমরা ব্যাক সাইডটি আপলোড করব।
কন্টিনিউতে ক্লিক করব, আবার কন্টিনিউতে ক্লিক করব, আবার কন্টিনিউতে ক্লিক করব। এরপর হচ্ছে আমাদের ফেসটি ভেরিফাই করার অপশন আসবে। তো আপনি যার ডকুমেন্টস দিয়ে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন সেলফি ক্যামেরার সামনে আনবেন তাকে। এরপর এখানে হচ্ছে কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর এখানে আমরা দেখতে পারবো সেলফি ক্যামেরাটি ওপেন হয়ে যাবে। তো যার ডকুমেন্টস দিয়ে আপনি অ্যাকাউন্টটি ভেরিফাই করতেছেন তাকে সামনে এভাবে আনবেন। তো আমার অ্যাকাউন্টে যেহেতু অলরেডি verify করা, তো আমি হচ্ছে আমার ফেস দিয়ে আরেকটা অ্যাকাউন্ট Verify করতে পারবো না।
Good. Blink your eyes. Good. Shake your head.
তো এখানে একটা স্টিকার আসবে, আপনারা দেখতে পারবেন। স্টিকারটি ঠিক যেভাবে মুভমেন্ট করবে আপনাকেও ঠিক সেভাবে মুভমেন্ট করতে হবে, ঠিক আছে। এরপরে হচ্ছে এটা যখন 100% লোড হয়ে যাবে, এরপর হচ্ছে নেক্সট স্টেপে চলে যাবে। তো আমার যেহেতু অলরেডি অ্যাকাউন্ট ভেরিফাই করা আছে, আমি এখন করতেছি না। আপনারা জাস্ট এখানে ফেসটা ভেরিফাই করে নেবেন, তাহলে হচ্ছে আপনাদের অ্যাকাউন্টটি রিভিউতে চলে যাবে। 2 থেকে 1 ঘন্টার ভিতরে আপনাদের অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। যখন অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে, আপনারা এই যে এখানে দেখতে পারবেন ভেরিফাই লেখাটা চলে আসবে। এই যে এখানে দেখেন আমার এখন আনভেরিফাই, আপনাদের অ্যাকাউন্টে যখন ভেরিফাই হবে এখানে ভেরিফাইড লেখাটি আসবে। তো আপনারা অ্যাকাউন্টটিকে প্রো অ্যাকাউন্ট করে নেবেন। প্রথমত এই অপশনটার মধ্যে ক্লিক করবেন, এরপর বাইন্যান্স প্রো এই অপশনে ক্লিক করবেন। তো এটা হচ্ছে আমার ভেরিফাই করা বাইন্যান্স অ্যাকাউন্ট। আপনাদের অ্যাকাউন্টটা যখন ভেরিফাই হয়ে যাবে, এখানে ক্লিক করলে দেখতে পারবেন আপনারা এই যে ভেরিফাই এরকম একটা লেখা আসবে, তাহলেই হচ্ছে আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই, আপনারা বুঝতে পারবেন। ভেরিফাই হওয়ার পর আপনারা এখানে যে কোনো লেনদেন করতে পারবেন, আর কোনো সমস্যা নাই। তো এখানে কয়েকটা ফিচার্স আপনাদেরকে দেখাই দিই। আপনারা হচ্ছে যারা বিকাশ নগদের মাধ্যমে ডলার দিয়ে টাকা কিনবেন বা টাকা দিয়ে ডলার কিনবেন, তারা হচ্ছে এখানে ওয়ালেটে আসার পর ওভারভিউতে ক্লিক করবেন, এরপর P2P অপশনে যাবেন। P2P অপশনে আসার পর এখানে আপনারা দেখতে পারবেন যে আজকে ডলারের রেট কত, কে কত টাকা বিক্রি করতেছে। এরপর হচ্ছে আপনারা যারা সেল দিতে চান এখানে ক্লিক করে সেল দিতে পারবেন। তো কিভাবে বাইন্যান্সের নগদ বিকাশের মাধ্যমে ডলার বাই সেল করতে হবে এই বিষয়ে আমার ফুল একটা ভিডিও আছে, আপনারা সেই ভিডিওটা দেখবেন, তাহলে হচ্ছে আপনারা খুব সহজভাবে বিকাশ নগদ দিয়ে ডলার বাই সেল করতে পারবেন। সেই ভিডিওটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এরপর আপনারা যারা ট্রেড করতে চান, ডলার দিয়ে কয়েন কিনতে চান, তারা মার্কেটে আসবেন। মার্কেটে এখানে কয়েক হাজার আপনারা কয়েন পেয়ে যাবেন। তো এখন কথা হচ্ছে আপনারা এই কয়েনগুলো কেন কিনবেন, আবার কেন এবার সেল করে দিবেন, এরকম একটা প্রশ্ন কিন্তু এসে যায়। তো এখানে যে কয়েনগুলো আমরা দেখতে পাচ্ছি, এই কয়েনগুলো কিন্তু প্রতিনিয়ত দাম বাড়ে কমে। যখন হচ্ছে আপনি কম রেটে এই কয়েনগুলো পাবেন তখন বাই করে নেবেন, আর যখন রেট বেড়ে যাবে তখন আপনি সেল করে দিবেন, তাহলে হচ্ছে আপনারা লাভ হয়ে গেল, ঠিক আছে। তো আপনারা যে কয়েনটা ডলার দিয়ে বাই করবেন, জাস্ট সেই কয়েনটার মধ্যে ক্লিক করবেন।
এরপর এখানে বাই সেল দুইটাই দেখতে পারবেন। যারা হচ্ছে বাই করবেন বাই অপশনে ক্লিক করবেন। তো এটাকে বলা হয় স্পট ট্রেড। আপনারা যারা ডলার দিয়ে কয়েন কিনবেন এবং কয়েন বিক্রি করে আবার ডলার করে ফেলবেন, তারা হচ্ছে এই অপশনটার মাধ্যমে করতে পারবেন। তো কিভাবে Binance স্পট ট্রেড করতে হবে এই বিষয়ে আমার ফুল একটা ভিডিও আছে, আপনারা যদি সেই ভিডিওটা দেখেন তাহলে সব ক্লিয়ার ভাবে বুঝতে পারবেন। সেই ভিডিওটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এরপর আপনারা যারা বাইন্যান্সে ইনভেস্ট না করে ফ্রিতে ডলার ইনকাম করতে চান তারা হচ্ছে এখানে নোটিফিকেশনে ক্লিক করবেন। নোটিফিকেশন অপশনে ক্লিক করে এখানে আপনারা অ্যানাউন্সমেন্ট, ক্যাম্পেইন দেখতে পারবেন। এই দুইটা অপশনে ক্লিক করবেন। এই দুইটা অপশনে ক্লিক করলে দেখতে পারবেন এখানে অনেকগুলো ক্যাম্পেইন চলতেছে। জাস্ট আপনারা এই ক্যাম্পেইনগুলোতে জয়েন করবেন। জয়েন করার পর যে যে কাজ করার জন্য বলে সে কাজগুলো আপনারা করবেন, তাহলে ভালো পরিমাণে একটা রিওয়ার্ড পেয়ে যাবেন। তো আপনারা এই ক্যাম্পেইনগুলোতে জয়েন করার পর আপনাদেরকে যে রিওয়ার্ডটা দিবে সেটা আপনারা রিওয়ার্ড হাবে পেয়ে যাবেন। রিওয়ার্ড হাবে ক্লিক করবেন। এরপর আপনারা এখানে বাউসারে ক্লিক করলে দেখতে পারবেন। এছাড়াও রিওয়ার্ড হাবেও অনেক রকমের বোনাসের অপশন আসে, সেই অপশনগুলোতে আপনারা ক্লিক করে টাস্কগুলো কমপ্লিট করবেন, তাহলে হচ্ছে বোনাস পাবেন, ঠিক আছে। আর যারা ফিউচার ট্রেড করতে চান ফিউচার অপশনে আসতে হবে। ফিউচার ট্রেড নিয়েও আমার একটা ভিডিও আছে, আপনারা চাইলে ফিউচার ট্রেডও শিখতে পারেন। সেই ভিডিওটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ঠিক আছে। Binance নিয়ে আমি সব রকমের ভিডিও বানিয়ে রাখছি আপনাদের জন্য, আপনারা আমার চ্যানেল থেকে ভিডিওগুলো দেখতে পারেন। আচ্ছা, এখন কথা হচ্ছে আপনি কিভাবে $100 এখান থেকে বোনাস পাবেন। $100 বোনাস পাওয়ার জন্য আপনি অ্যাকাউন্ট খোলার 14 দিনের ভিতরে মিনিমাম $50 ডিপোজিট করতে হবে। সেটা হতে পারে P2P মাধ্যমে বা আদার্স কোনো সাইট থেকে। ডিপোজিট করার 1 থেকে 2 দিনের ভিতরে আপনি $100 পেয়ে যাবেন। সেটা চেক করার জন্য আপনাকে রিওয়ার্ড হাবে যেতে হবে। রিওয়ার্ড হাবে আসার পর বাউচার অপশনে ক্লিক করলেই আপনি দেখতে পারবেন $100 ট্রেড ফি বাউচার। তো যেই $100 আপনাকে দেয়া হবে সেই $100 দিয়ে শুধুমাত্র আপনি এখানে ট্রেড করতে পারবেন। ট্রেড করলে যে একটা ফি কাটে সেই ফিটা হচ্ছে আপনার $100 থেকে কাটবে, আপনার মেন ব্যালেন্স থেকে কাটবে না। এই $100 কিন্তু আপনি চাইলে উইথড্র করতে পারবেন না, শুধুমাত্র ট্রেড ফি হিসাবে আপনি ব্যবহার করতে পারবেন। তো যাওয়ার আগে আপনাদেরকে আরো একটা বিষয় বলে রাখি, আপনারা যদি আপনাদের এই অ্যাকাউন্ট থেকে অন্য কোথাও ডলার ফাটাইতে চান তাহলে আপনাদের সিকিউরিটিটাকে আরো বাড়ানোর জন্য তারা বলবে, হয়তো বা গুগল অথেন্টিকেটর অ্যাড করার জন্য বলবে, না হলে আপনার সাইটের মধ্যে যেই পাসওয়ার্ডটা বা প্যাটার্নটা দেওয়া থাকে সেটা অ্যাড করার জন্য বলবে। আর কিভাবে আপনারা গুগল অথেন্টিকেটর অ্যাড করবেন বাইন্যান্সের সাথে এই বিষয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে। তো গাইস, আশা করি আমি আপনাদেরকে Binance সম্পর্কে ভালো একটা ধারণা দিতে পারছি। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখেন, আর টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই আপনারা জয়েন থাকবেন।